দূর্গাপুর উপজেলা কাব ক্যাম্পুরী-২০২৫ ও সমাপনী এবং মহা তাবু জলসা অনুষ্ঠিত। ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
প্রথম মানে স্কাউট লিডার যারা আছেন, কাব লিডার, আমি তাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমি অনেক সময় হয়তো বা রাগের মাথায় অনেক কথা বলে ফেলছি এই ক্যাম্পকে কন্ট্রোল করার জন্য।
ম্যাডাম সহ একটু ডানে ঘোরাও অনেক। জি। সামনে দেখ, ঠেলা দাও। হ্যাঁ।
তালি হবে, তালি হবে। বন্ধুরা, আমরা তালি দিয়ে অভ্যর্থনা জানাই। অভিনন্দন সবাইকে, একটু জোরে তালি।
নতুন কমিটির সাধুবাদ জানাচ্ছি, যেন ভবিষ্যতে তাদের কার্যক্রম আরো সুন্দর হয়। আমরা হয়তো থাকবো না দুর্গাপুরের মানুষ হিসাবে আপনারা।
দেখি স্যার, আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন।
ক্যাম্পফায়ার।
স্যার একটু পিছিয়ে আসেন।
শিশুরা ওইদিকে যাবে না, শিশুরা ওইদিকে যাবে না। বন্ধুরা, বন্ধুরা, মঞ্চ থেকে যাওয়া যাবে না।
বন্ধুরা ওইদিকে যাওয়া যাবে না। আমরা গান গাই, আমরা গান গাই। সবাই দেখতে পাবে, সবাই দেখতে পাবে। ক্যাম্পফায়ার, ক্যাম্পফায়ার, সবাই দেখতে পাবে, সবাই দেখতে পাবে। বন্ধুরা তোমরা ওদিকে যেও না।
লাগলো কেমন?
স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি। স্যারেরা, আপনারা সবাই আমাদের শিশুদেরকে সামিয়ানার নিচে নিয়ে চলে আসুন, সামিয়ানার নিচে নিয়ে চলে।
তোমরা জানো স্কাউটের উদ্ভাবক যিনি লর্ড ব্যাডেন পাওয়েল, তিনি ছাত্রদের লেখাপড়ার পাশাপাশি নিজেদেরকে গড়ে তোলার জন্য একটি সুন্দর সিস্টেম করে গেছেন, সেটি হচ্ছে স্কাউটিং সিস্টেম। একজন স্কাউট ধরে নেওয়া হয় সে তার জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করবে, নিজে ভালো কিছু শিখবে, সর্বদা অন্যদের সেবায় নিয়োজিত রাখবে। তোমরা এখানে এসেছো, এই 4 দিনে একে অপরের থেকে অনেক কিছু শিখেছো, জেনেছো। স্যাররা যে নির্দেশনা দিয়েছিলেন তার আলোকে তোমরা অনেক কষ্ট করে নিয়মগুলো প্রতিপালন করেছো। আমি আশা রাখি এখান থেকে যাওয়ার পর তোমরা তোমাদের বাড়িতে তোমাদের পরিবারের সাথে, তোমাদের বাবা মায়ের সাথে, তোমাদের ছোট ভাই বোনদের সাথে এই বিষয়গুলো শেয়ার করবে। তোমাদের স্কুলে যারা আসতে পারেনি তাদের মাঝে তোমরা স্কাউটের যে নিয়ম, যে বিধিবিধান এগুলো শেয়ার করবে, তারা যেন তোমাদেরকে দেখে আরো বেশি অনুপ্রাণিত হয়। লেখাপড়া শেখার পাশাপাশি আমাদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে হবে। তার সূচনা এই প্রাইমারি লেভেল থেকে। তোমরা আজকে প্রাথমিক বিদ্যালয়ে পড়ছো, এখানে কাবিন করছো, হাই স্কুলে গেলে স্কাউটিং করবে, কলেজে গেলে রোভার স্কাউট আছে। সব মিলে নিজেদেরকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য স্কাউট যে ভূমিকা পালন করছে, তোমাদের শিক্ষক মণ্ডলী তোমাদেরকে যেভাবে গড়ে তুলছে, আমি আমাদের সকল শিক্ষককে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। একই সঙ্গে আমাদের কাবিং বাচ্চারা, তোমরা এই পুরা শীতকাল, যে শীতে তোমরা বাড়িতে আরামে থাকার কথা, সেখানে তাঁবুতে এসে কষ্টের মাঝে তোমাদের সময়গুলো অতিবাহিত করছো।
এজন্য তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা তোমাদের নিজেদেরকে আদর্শে আলোকবর্তিকা হিসেবে গড়ে তুলবে। সর্বোপরি বড় হয়ে তোমরা দেশ গঠনে, জাতি গঠনে অগ্রণী ভূমিকা রাখবে এ আশা বা প্রত্যাশা রাখছি। পরিশেষে আজকের এই আয়োজনে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আমাকে আমন্ত্রণ জানিয়ে এখানে এসে প্রোগ্রামে অংশগ্রহণ করার যে সুযোগটি করে দিয়েছেন, এজন্য তাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সঙ্গে আমাদের অন্যান্য অতিথিবৃন্দ যারা অনেক কষ্ট করে এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সার্বিক শুভকামনা করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
আগমন আমাদের কাব ক্যাম্পুরিতে পরিপূর্ণতা যোগ করেছে। আপনি আপনার অত্যন্ত ব্যস্ত সময়ের মধ্যেও আমাদের এই ছোট্ট সোনামণিদেরকে সময় দিয়েছেন স্যার, তাদের পরামর্শ দিয়েছেন, তাদের অনুপ্রেরণা দিয়েছেন। আমি আশা করছি যে তারা উজ্জীবিত হবে, তারা অনুপ্রাণিত হবে, তারা দেশপ্রেমে জাগ্রত হবে এবং তারা যে কোনো ভালো কাজে যথাসাধ্য চেষ্টা করবে। স্যার, আপনার সুস্বাস্থ্য কামনা করছি। দূর্গাপুর উপজেলা স্কাউটসের পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।
সেজদা লৌহে হাজার বার আমার, হে পরওয়ারদিগার। চাঁদ সূরজ আর গ্রহ তারা, জিন ইনসান আর ফেরেশতারা, দিন রজনী গাইছে তারা মহিমা তোমার, হে পরওয়ারদিগার।
তোমারি নূরের রৌশনী পরশে উজ্জ্বল হয় যে রবি ও শশী, রঙিন হয়ে ওঠে বিকশি ফুল সে বাগিচার, হে পরওয়ারদিগার। বিশ্বভুবনে যা কিছু আছে তোমারই কাছে করুণা যাচ্ছে, তোমার মাঝে মরে ও।
প্রধান অতিথি মহোদয়কে স্কার্ফ প্রদান করার জন্য।
তোমরা তোমাদের যথাসাধ্য চেষ্টা করো, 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 করো। আমি স্যারদের।
পাওয়া গেছে সিংহের মুখোশ। যদি কোনো শিশুর হয়ে থাকে তাহলে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। রঙে ঢঙে ভিন্নভাবে নেচে গেয়ে হাত দিয়ে তোলো আরো জোরে, লাগছে সবাই অসম্ভব, আরো জোরে নেচে।
ছবি তুলতেছে না, এই ছবিগুলো করতে হবে।
স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি, 6 জন করে টিম।
প্রজেক্ট।